আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি সূরা আর রহমানের আমল বা সূরা আর রহমানের ফজিলত সম্পর্কে আলোচনা। সূরা আর রহমানের আমল। ১ নম্বরে, এই সূরা নিয়মিত পাঠকারীর রুজি বৃদ্ধি পায়, পাঠকারীর চেহারা উজ্জ্বল ও লাবণ্যময় হয়। ২ নম্বরে, এই সূরা পাঠকারীর উপর আল্লাহর রহমত বর্ষিত হয়, তার জন্য জাহান্নামের দ্বার সমূহ বন্ধ হয়ে যাবে এবং জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি যদি সূরা আর রহমান নিয়মিত পাঠ করেন, আপনার জন্য জাহান্নামের দ্বারসমূহ অর্থাৎ দরজাসমূহ বন্ধ হয়ে যাবে এবং জান্নাত ওয়াজিব হয়ে যাবে। ৩ নম্বরে, এই সূরার ফাবি আইয়ি আলাই আয়াতটি দুইবার পাঠকারীর সর্বদা ও সর্বক্ষেত্রে মান সম্মান নসিব হয়। সুতরাং এই যে ফাবি আইয়ি আলাই এই আয়াতটি দুইবার পাঠ করে যে সর্বদা এবং সর্বক্ষেত্রে মান সম্মান নসিব হয়। ৪ নম্বরে, যে কোনো অসুস্থ ব্যক্তিকে এই সূরা লিখে ধুয়ে সে পানি পান করালে সুস্থ হয়। চক্ষু রোগীর ক্ষেত্রে এই সূরা পড়ে ফুঁক দিলে রোগ ভালো হয়। এই সূরা পড়ে শরিয়াহ সম্মত যে কোনো মকসদ হাসিলের উদ্দেশ্যে দোয়া করলে তা হাসিল হয়। অর্থাৎ আপনি যদি এই সূরাটি সূরা আর রহমান লিখে ধুয়ে সে পানি পান করান অসুস্থ ব্যক্তিকে, তাহলে সুস্থ হবে। চক্ষু রোগীর ক্ষেত্রে এই সূরা পড়ে ফু দিলে চক্ষু রোগ ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। এবং আপনি যে কোনো মকসদ মনের ইচ্ছা যদি হাসিল করতে চান, সেক্ষেত্রে আপনি সূরা আর রহমান পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারেন, ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে। ৫ নম্বর, একাধারে ৪০ দিন পর্যন্ত এই সূরা পাঠ করলে এবং ফাবি আইয়ি আলাই আয়াতটি পড়ে সূর্যের দিকে ইশারা করলে সকল মানুষ তার বাধ্য ও অনুগত হয়ে যাবে। ৬ নম্বর, প্লীহা রোগে আক্রান্ত ব্যক্তির প্লীহার উপর এই সূরা পাঠ করে দম করলে ইনশাআল্লাহ ওই ব্যক্তির আর প্লীহা রোগ থাকবে না। ৮ নম্বরে, রুজি বৃদ্ধির জন্য এই সূরার আমল বিশেষ ফলদায়ক।